আজ দুপুরে কি কি রান্না করলে?
আজকে দুপুরে এই যে এখানে আছে ভাত,
ভাতের সাথে আর কি করলে?
ভাতের সাথে এই যে এখানে আছে দেখো পটল ভাজা, আলু ভাজা আর মিঠির জন্য চিংড়ি মাছ ভাজা।
আচ্ছা,
আর এই যে লাউ শাক, কুমড়ো, এটা কুমড়ো শাক, কুমড়ো শাকটা মা কালকে রান্না করেছিল, কালকে এটা ফ্রিজে ছিল, এটা গরম করলাম। আর এখানে রয়েছে যে নিরামিষ পাঁচমিশালি তরকারি, কুমড়ো, পুঁই শাক, আলু, মূলো আর কি পটল, এসব দিয়ে। হ্যাঁ, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া বলে, নিরামিষ, নিরামিষ লাবড়াও বলে।
ছ্যাঁচড়া বলে এটা আমাদের গ্রামের দিকে ছ্যাঁচড়া বলে, দেশের বাড়ির দিকে
আর এতেও ওই তরকারি রয়েছে।
লাবড়া বলে, এদিকে লাবড়া বলে।
হ্যাঁ, নিরামিষ লাবড়া খিচুড়ির সাথে বেশি ভালো লাগে।
খিচুড়ির সাথে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আর এই যে বাটা মাছের ঝাল টমেটো সর্ষে দিয়ে। আর এখানে আছে ডাল, পাঁচমিশালি ডাল, মুগ, মুসুর, মটর, অড়হর আর বিউলি।
সব রকম ডাল আছে,
হ্যাঁ, মটর এই ছোলাটা নেই শুধু,
ছোলা বাদ দিয়ে সব রকম রয়েছে,
সব রকম বলতে তো মুগ, মুসুর, মটর, অড়হর আর বিউলি।
4-5 রকম, 5 রকম।
হ্যাঁ, পাঁচ রকম। খাবার দিয়ে দিই।
দিয়ে দাও।
ডালে যখন হাতাটা দেওয়া আছে আগে ডালটা বেড়ে দিই। মাছটা দিচ্ছি বাটিতে, আর তুমি আর মিঠি নেবে, তারপর আমি এতেই নিয়ে নেবো,
হ্যাঁ ঠিক আছে।
আর বাড়লাম না। ঠিক আছে।
হুম,
আমরা একটু বেরিয়েছিলাম, মিঠিও গেছিলো, তো ওর এখনও স্নান হয়নি, এখনও স্নান করছে। তো মাকে আর ওকে আগে দিয়ে দিই, তারপর আসুক, তারপর ওকে দিয়ে তারপর আমি বসবো। স্নান করতে লাগে 1 ঘন্টা। ভাতটা গরম আছে,
বৃষ্টি নামবে মনে হচ্ছে,
নামবে যা পড়ে গেল।
মেঘ করে এসছে তো একটু জায়গা দেখলাম।
হ্যাঁ, আমরা যখন বেরোলাম তখন কি রোদ বলো,
হুম, তখন রোদটা বেরিয়েছিল।
আর বাড়ি চলে এলাম আর রোদ চলে গেল। ওখান থেকে এসে জল খেয়ে নিলাম, জল খেলে আর খিদে পাবে না।
যাওয়ার আগে আমি বললাম জল খেয়ে নাও একটু,
জল খেলে ওই যখন খেয়ে গেছি, তাও আসার পর একটু জল তেষ্টা পায়।
এখন যা গরম বাইরে বেরোলেই জল তেষ্টা পাবে।
হ্যাঁ, ব্যাস আর খিদে নেই। পটল ভাজা, ও একটা পাকা পটল ছিল, ওটা আমার জন্য রেখেছিলাম। আমার আবার পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে, একদম হলুদ হয়ে গেলে সেগুলো আরও ভালো লাগে।
এই আলু ভাজা চিংড়ি মাছ ভাজাটা মিঠির জন্য, আর শাক দিয়ে দিচ্ছি। এখন মিষ্টি খাবি না মিঠি?
ভাত খেতে পারবি না, ভাতটা খা তারপর খাবি মিষ্টি।
ভাত খেতে পারবি না, আগে ভাত খা তারপর যা খুশি খাবি। হাত ধুয়ে নে যা। কালকে তুমি তো কালকে শাকটা খাওনি, মা কালকে শাক রান্না করেছিল, শাকটা খুব ভালো হয়েছিল।
দাও অল্প, এখন খেয়ে নেবো।
আমাদের গাছেই হয়েছে কুমড়ো শাক, মানে কুমড়ো গাছ হয়েছে একটা, কুমড়ো ধরেনি, তো শাকই খাওয়া হলো। তো আর নেই না মা শাক আছে, গাছটা মরে মরে গেছে, আর বেশি নেই তেমন একটা।
আছে।
তো এই দিলাম, তারপরে মাকে আগে দিয়ে দিই, তারপরে তোমাকে দিচ্ছি, বুঝলে।
দাও।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এদিকে বৃষ্টি চলে এসছে টিপ টিপ করে,
ও আসবে, বৃষ্টি পড়বে।
সেরকম পড়ছে না, আবার ঝুমঝুম করে নেমে যেতে পারে, ঝমঝম করে, ঝুমঝুম না। আলু পড়ে গেল মায়ের পাতে আবার।
দিয়ে ঘরের মধ্যে মিলে দে ওটা।
মেয়ে গেল জামা কাপড় তুলতে, ব্যালকনিতে জামা কাপড় মেলা আছে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলুন আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। চলুন।